লক্ষ্মীপুরে স্বেচ্ছাসেবী সংগঠন পথফুল ফাউন্ডেশনের উদ্যোগে বৃক্ষরোপণ কর্মসূচি পালন করা হয়েছে। পঁচিশ সেপ্টেম্বর বৃহস্পতিবার সকাল থেকে সংগঠনের স্বেচ্ছাসেবীরা শহরের নুড়ি গাছতলা নামক স্থানের বিভিন্ন গুরুত্বপূর্ণ পয়েন্টে ফলজ, বনজ, ভেষজ ও ঔষধি গাছের এ চারাগুলো রোপণ করেন। চারা রোপণকালে ওই সময় উপস্থিত ছিলেন পথফুল ফাউন্ডেশনের উপদেষ্টা কামাল উদ্দিন, প্রতিষ্ঠাতা সভাপতি মোহাম্মদ রুবেল, সাধারণ সম্পাদক মহিন উদ্দিন, সহসভাপতি ইমন মিজি, কোষাধ্যক্ষ জাহাঙ্গীর আলম, সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ ইউসুফ, ক্রীড়া বিষয়ক সম্পাদক আজিম হোসেন জনি সহ কমিটির অন্যান্য স্বেচ্ছাসেবকরা। সংগঠন সূত্রে জানা যায়, আগামী সাতাইশ সেপ্টেম্বর রোজ শনিবার বিকেলে নুড়িগাছতলায় ট্যালেন্ট স্কুল মাঠে প্রথম প্রতিষ্ঠা বার্ষিকী পালন করা হবে বলে জানান তারা। Amjad Hossain, Boishakhir news, Lakshmipur.